সোমবার সাতান্ন মিনিটের রুদ্ধশ্বাস অপেক্ষা, একটু একটু করে রানের লক্ষ্যের দিকে এগিয়ে চলেছিল ইংল্যান্ড। তবে কুম্ভ হয়ে উঠেছিল মোহাম্মদ সিরাজ। একটা করে উইকেট পড়ছিল আর হার্টবিট বাড়ছিল। সিরাজের বলে গাস আটকিনসনের স্ট্যাম্প উড়ে যেতেই সেই চেনা মেজাজে উল্লাসে মেতে ওঠেন ভারতের তারকা পেসার। দুই হাত ছড়িয়ে আকাশের দিকে তাকান তিনি, তাকে জড়িয়ে ধরেন টিম ইন্ডিয়ার বাকি প্লেয়াররা। আসলে ভারতের এই অসাধ্য সাধনের পিছনে তো সবচেয়ে বড় হাত রয়েছে সিরাজেরই। নাটকীয় সিরাজের মহানাটকীয় সমাপ্তি ঘটালেন তিনি। পঞ্চম টেস্ট জেতাতে শেষ দিন ইংল্যান্ডের প্রয়োজন ছিল মাত্র পঁয়ত্রিশ রান। সিরাজ ড্র করতে ভারতের দরকার ছিল চার উইকেট। আপাত দৃষ্টিতে এগিয়ে ছিল ব্রিটিশরাই, কিন্তু ভারতীয় বোলাররা দুর্দান্ত প্রত্যাবর্তন করেন। শেষ দিন একাই তিন উইকেট নিয়ে ভারতকে রুদ্ধশ্বাস জয় এনে দেন সিরাজ। এই দিন বাকি একটি উইকেট নিয়েছিলেন প্রসিদ্ধ কৃষ্ণা। আর এই জয়ের হাত ধরে সাতাত্তর বছরের দীর্ঘ প্রতীক্ষারও অবসান ঘটালো ভারত। ভারতীয় ক্রিকেট টিম এই প্রথমবার বিদেশের মাটিতে পাঁচ টেস্টের সিরিজের শেষ ম্যাচ জিতল। এর আগে ভারত বিদেশে ষোলো বার পাঁচ টেস্টের সিরিজ খেলেছে, কিন্তু প্রতিবারই শেষ টেস্টে জয়ের স্বাদ পেতে তারা ব্যর্থ হয়েছে। এবার অবশ্য ভারতীয় খেলোয়াড়রা দুর্দান্ত পারফরমেন্স করে ইতিহাস লিখলেন। ওভালের শেষ টেস্টে ভারতীয় বোলার এবং ব্যাটারদের মিলিত লড়াইয়ে এক থেকে তেরো সিরিজে হারের আশঙ্কা উড়িয়ে দুই থেকে দুই সিরিজ ড্র করলেন শুভমান গিলরা। প্রসঙ্গত, ওই ম্যাচে মোহাম্মদ সিরাজ মোট নয়টি উইকেট নিয়েছেন, প্রসিদ্ধ কৃষ্ণা নিয়েছেন আটটি উইকেট। এই ম্যাচের হাত ধরে ভারতীয় ক্রিকেট দল আরও একটি পরিসংখ্যান পাল্টে ফেলল। বিদেশের মাটিতে পাঁচ ম্যাচের সিরিজে এক থেকে দুই ব্যবধানে পিছিয়ে থাকার পর এই প্রথমবারের মতো টিম ইন্ডিয়া দুই থেকে দুই বলে সিরিজ ড্র করলো। শুধু তাই নয়, টেস্ট ক্রিকেটে এটি টিম ইন্ডিয়ার সবচেয়ে ছোট ব্যবধানে জয়ের নজির। তবে একথা অনস্বীকার্য, এই সিরিজ সিরাজের। প্রায় এক হাজার দুশো বল করেছেন, সবচেয়ে বেশি তেইশটি উইকেট নিয়েছেন। দুই দল মিলিয়ে তিনি একমাত্র পেসার যিনি পাঁচটি ম্যাচেই খেলেছেন।